বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমরা ডুব দেব এক অসাধারণ সিনেমায়, যার প্রতিটি বাঁকে রয়েছে মিষ্টি প্রেমের ছোঁয়া, আবার কোথাও লুকিয়ে রয়েছে অপ্রত্যাশিত মুহূর্তের ধাক্কা। Sweet Heart নামটা শুনে মনটা কেমন রোমান্টিক হয়ে উঠল, তাই না? কিন্তু এই মিষ্টি প্রেমের আড়ালেই কি লুকিয়ে আছে রহস্য, তা জানার জন্য সাথে থাকুন এবং দেখতে থাকুন আজকের মুভি এক্সপ্লেনেশন ভিডিও। গল্পের শুরুতে আমরা দেখি কিছু মানুষ পেইন্টবল গেম খেলছে, যেখানে দুটি টিম আছে। প্রতিটি টিমের প্লেয়ার অপোনেন্ট টিমের প্লেয়ারদের কালার গান দিয়ে শুট করতে থাকে। এই খেলায় ভাসু এবং মানু নামে দুজন অংশগ্রহণ করে। মানু অপোনেন্ট টিমের হওয়া সত্ত্বেও সে ভাসুর সাথে রয়েছে। তার আচার আচরণ দেখে বোঝা যায় সে ভাসুর উপর খুব রেগে আছে। মানু বলে, তুমি কি ভেবেছো আমাদের সম্পর্ক নিয়ে? কখন আমাদের সম্পর্কের কথা বলবে? আমার পরিবারের সাথে কখন দেখা করবে? আমি আর অপেক্ষা করতে পারছি না। তুমি যত তাড়াতাড়ি সম্ভব আমার পরিবারের সাথে কথা বলো। কিন্তু ভাসু তার কথায় কোনো কান দেয় না, বরং তাকে ইগনোর করে। এতে রেগে গিয়ে মানু তাকে তার গান দিয়ে শুট করে এবং ভাসুর দল হেরে যায়। এটা দেখে ভাসু বলে, তুমি যখন আমার সাথে ছিলে আমি কি তোমাকে শুট করেছি? করিনি তো, তাই না? কিন্তু তুমিই প্রমাণ করলে যে তুমি যে কোনো সময় ধোকা দিতে পারো। মানু বলে, আমি আর কি করতাম, আমি অনেক সময় ধরে তোমাকে প্রশ্ন করছি কিন্তু তুমি কোনো উত্তর দিচ্ছ না। যদি তুমি মনে করো যে আমি তোমাকে ধোকা দিতে পারি এবং তোমাকে ছেড়ে যাব, তাহলে ঠিক আছে, আমরা চিরদিনের জন্য আলাদা হয়ে যাই। তুমি শুধু এটাই চাও, তাই না? এটা শুনে বন্ধুরা ভাসুর খুব খারাপ লাগে, কারণ যখন তার বয়স ছিল মাত্র পাঁচ বছর, তার মা বাড়ি ছেড়ে অন্য আরেকজনের সাথে চলে যায় আর ভাসু এবং তার বোনকে চিরদিনের জন্য একা ছেড়ে দেয়। বারো বছর বয়সে তার বাবাও দ্বিতীয় বিয়ে করে এবং তার বোন ও তাকে ছেড়ে দেয়। ভাসু একা জীবন কাটিয়েছে, তাই সে সব সময় মনে করে প্রত্যেক মেয়েই তার মায়ের মতো, যে কোনো সময় সে ছেড়ে যেতে পারে। এজন্যই সে বিয়ে নিয়ে এত ভয় পায়। মানু বলে, দেখো ভাসু, আমি সত্যি এটা বলতে চাইনি, আমি শুধু রাগের মাথায় সম্পর্ক শেষ করার কথা বলেছি, দয়া করে এতে কিছু মনে করো না। কিন্তু ভাসু বলে, তুমি তো সম্পর্ক শেষ করতে বলেছ, তো ঠিক আছে, আজ থেকে আমরা কখনোই দেখা করব না, আমাদের পথ সম্পূর্ণ আলাদা। এই বলে ভাসু চলে যায়। কয়েকদিন পরের দৃশ্যে ভাসুর বন্ধু স্যান্ডি তার গার্লফ্রেন্ড পূজার সাথে বাসায় ছিল। তারা ইন্টিমেট হতে যাচ্ছিল। এমন সময় মানু স্যান্ডিকে ফোন করে। সে বলে, আমি ভাসুর সাথে কথা বলতে চাই, খুব জরুরি। অনেকবার ফোন করেছি কিন্তু ভাসু ফোন রিসিভ করছে না। তখন স্যান্ডি ভাসুকে বলে, ফোনটা ধর, না হলে মানু আমার মুড খারাপ করে দেবে। ভাসুর ইচ্ছা না থাকা সত্ত্বেও সে ফোন ধরে। তখন মানু বলে, আমি তোমার সন্তানের মা হতে যাচ্ছি। এটা শুনে ভাসুর হুঁশ উড়ে যায়। ভাসু শকে পড়ে যায়, এটা কিভাবে সম্ভব? আমরা তো দুই মাস আগে আলাদা হয়েছি, এটা হতে পারে না। যদি এটা সত্যিই হয় তাহলে তো আমার মানুকে বিয়ে করতে হবে, যা আমি চাই না।
ভাসু স্যান্ডিকে বলে, চল মানুর বাসায় যাই, খুব জরুরি কাজ আছে। স্যান্ডি বলে, ভাই আমার প্রোগ্রাম এখনো শেষ হয়নি, এখন যাওয়া যাবে না। কিন্তু ভাসু তাকে জোর করে নিয়ে যায়। স্যান্ডি পূজাকে বলে, বেবি দশ মিনিট অপেক্ষা করো, আমি ঠিক দশ মিনিট পরেই ফিরে আসব। এটা বলেই তারা মানুর বাসার উদ্দেশ্যে চলে যায়। রাস্তায় ভাসু স্যান্ডিকে বলে, ভাই সে যদি সত্যিই প্রেগনেন্ট হয় তাহলে তো আমার জীবন শেষ হয়ে যাবে। স্যান্ডি হাসতে হাসতে বলে, তোরা দুই মাস আগে আলাদা হয়েছিস, কিন্তু তুই আমাকে জানানো ছাড়াই মানুর সাথে দেখা করেছিস আর এই কাজ করেছিস। এখন তুই আমার সামনে খুব ভদ্র মানুষের ভান করছিস, এখন এলো তো উট পাহাড়ের নিচে। ভাসু বলে, দেখ ভাই মজা করিস না, আমি খুব টেনশনে আছি। এরপর ভাসুর মনে পড়ে সেই পুরনো ঘটনা, এর আগে যখন সে মানুর বাসায় গিয়েছিল কত বড় কাহিনী ঘটে গিয়েছিল। বন্ধুরা বলছি শোনো। সেদিন ছিল মানুর জন্মদিন। ভাসু মানুকে দেখার জন্য তার বাসার বেলকুনি দিয়ে ঘরে ঢুকে পড়ে। তখন মানু গোসল করে বের হয়েছে। হঠাৎই মানুর পরিবারের সবাই কেক নিয়ে তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য ঘরে ঢুকে এবং ভাসু ও মানুকে একসাথে বিছানায় দেখে তারাই সারপ্রাইজ হয়ে যায়। এজন্যই মানুর বাবা তাকে বাসা থেকে বের হতে দেয় না। এজন্য বন্ধুরা কিছুক্ষণ আগে কি ঘটেছিল তা বলি। প্রেগন্যান্সি কনফার্ম হওয়ার জন্য মানু ভাসুকে বলেছিল প্রেগন্যান্সি কিট লেটার বক্সে রাখতে। ভাসু তা লেটার বক্সে রেখে দেয় আর বলে, আমি রেখে দিয়েছি, কিছুক্ষণ পর এসে নিয়ে নিও। মানু এই দুই মাসে অনেকবার ফোন করেছে কিন্তু ভাসু রিসিভ করেনি। কিন্তু প্রেগন্যান্সির নাম শুনেই সে কেমন টেনশনে পড়ে গেছে। এদিকে মানুর মনে পড়ে সে একবার ভাসুর জন্মদিনে এতিম শিশুদের নিয়ে এসেছিল। যদিও ভাসু একভাবে এতিম, তার বাবা মা থাকা সত্ত্বেও, তাই তার খুব খারাপ লাগে। ভাসু মানুকে জিজ্ঞেস করে, তুমি কেন এই এতিম শিশুদের আমার জন্মদিন সেলিব্রেশন করতে নিয়ে এসেছো? তাদের কি মন খারাপ হয় না? তাদেরও তো ইচ্ছে হয় কেউ তাদের জন্মদিন পালন করুক। এই শিশুরা তো জানেই না তাদের জন্মদিন কবে, আর যদি জানেও তবুও তাদের জন্মদিনে কেক নিয়ে আসার মতো লোক নেই। শিশুদের আনো, কিন্তু তোমার ইচ্ছামতো তুমি কিছু করো না, তাদের জিজ্ঞাসা করো তারা কি চায়, তাদের কি ইচ্ছা। তারপর ভাসু শিশুদের জিজ্ঞাসা করে, তোমরা কি চাও? আজ আমার জন্মদিন, কিন্তু আমি তোমাদের উপহার দেব। এরপর সে তারা যা চায় তা এনে দেয়। ভাসুর এই দয়ালু মন মানুকে তার প্রতি পাগল করে দেয়। ভাসুও মানুর সাথে থাকতে চায়, কিন্তু সে বিয়ে করতে ভয় পায়, কারণ তার মনে সেই কথা গেঁথে আছে মানু আবার তাকে ছেড়ে চলে না যায়। কিন্তু মানু চায় তারা দুজন নতুন জীবন শুরু করুক, যেখানে তার ও তার পরিবারেরও সম্মতি থাকুক। পরবর্তী দৃশ্যে মানু ভাসুকে ফোন করে বলে, কিটে কনফার্ম হয়েছে যে আমি মা হতে যাচ্ছি। এটা শুনে ভাসুর অবস্থা খারাপ হয়ে যায়। এটা কিভাবে সম্ভব? আমি তো প্রোটেকশন ব্যবহার করেছিলাম, তাহলে কিভাবে আমার ভাগ্য এত খারাপ হলো? মানু বলে, তুমি যেটা ব্যবহার করেছিলে সেটার বক্স চেক করো, সেটাতে কি লেখা ছিল। ভাসু স্যান্ডির কাছে গিয়ে চেঁচামেচি করে বলে, আমি তোকে প্রোটেকশন আনতে বলেছিলাম, কিন্তু তুই সস্তার চক্করে চাইনিজ জিনিস এনে দিয়েছিস।
এখন আমার জীবনটাই শেষ হয়ে গেল। ভাসু ঠিক করে ফেলে সে মানুর অ্যাবর্শন করাবে। স্যান্ডি বলে, এতে মানুর জীবনে ঝুঁকি হতে পারে, আর যদি কোনো সাইড ইফেক্ট হয়? ভাসু বলে, তাহলে তুই কি চাস বাচ্চাকে দুনিয়াতে আসতে দেই আর তুই তার ডায়পার বদলাবি? স্যান্ডি হাসতে হাসতে বলে, বাহ, মজা করবি তুই আর ডায়পার বদলাবো আমি? না ভাই, আমি পারবো না, বরং কোনো ডাক্তারের সাথে পরামর্শ কর, ডাক্তারই কিছু করতে পারবে। আর ডাক্তার তো ঘরেই আছে, তোর বোন, তুই তাকে সবকিছু বল, সে নিশ্চয়ই তোকে সাহায্য করবে। ভাসুর আর কোনো উপায় নেই, সে ভয়ে ভয়ে তার বোনের কাছে যায় এবং সব সত্য বলে। তার বোন প্রথমে এক চড় মেরে বলে, তুই কি চাস আমার লাইসেন্স বন্ধ করে দিবি নাকি? আমি এটা করতে পারবো না। ভাসু কাতর হয়ে বলে, তুমি আমাকে বাঁচাও, না হলে আমার জীবন শেষ। তার বোন জিজ্ঞাসা করে, সেই ঘটনা কতদিন হয়েছে? ভাসু বলে, অনেকদিন না, মাত্র এক বা দেড় মাস। তার বোন বলে, খালি কিট দেখে নিশ্চিত হওয়া যায় না, আরও টেস্ট করতে হবে। তুই মানুকে হাসপাতালে নিয়ে আয়, আমি এখানে টেস্ট করে দেখব। ভাসু বলে, সমস্যা হলো তার পরিবার তাকে বাইরে যেতে দিচ্ছে না, তাহলে কিভাবে নিয়ে আসব? তার বোন পরামর্শ দেয়, মানুর ইউরিন সংগ্রহ করে নিয়ে আয়, আমি টেস্ট করে দেখব কি রেজাল্ট আসে। ভাসু একটু আশাবাদী হয় এবং মনে মনে চিন্তা করে, হয়তো স্যান্ডি সস্তা কিট এনেছিল যার রেজাল্ট ভুল এসেছে, এখন ইউরিন টেস্টে নিশ্চিত হওয়া যাবে মানু প্রেগনেন্ট কি না। ও গড, আমাকে বাঁচাও, তুমিই শেষ ভরসা। ভাসু মানুকে ফোন করে বলে, ইউরিন সংগ্রহ করে রাখো, আমি সুযোগ পেলে নিতে আসব। মানু ইউরিন বোতলে ভরে লুকিয়ে রাখে আর ভাসুর ফোনের অপেক্ষায় থাকে। কিন্তু কিন্তু ফোন আসতেই মানুর বোনের মেয়ে সেই ফোন মানুর বাবার কাছে দিয়ে দেয় আর বলে, দেখো নানা, মানু আবার ভাসুর সাথে কথা বলছে। এটা দেখে মানুর বাবা খুব রেগে যায় আর রেগে ফোনটি ছুঁড়ে ফেলে দেয়। ইজ্জত নষ্ট করার পরেও বুদ্ধি হয়নি তোর, আজ থেকে মানুকে কেউ ফোন দিলে তাকে বাড়ি থেকে বের করে দেব। বেচারির কাছ থেকে ফোনটাও চলে গেল। বন্ধুরা, খুব সাবধানের সাথে মানু এবার তার বাবার ফোনের সাথে এয়ারবাডস কানেক্ট করে ভাসুকে ফোন করে, এখানে অবস্থা খুব খারাপ, আমি ইউরিন দিতে বাইরে আসতে পারবো না, তুমি কিছু করো। স্যান্ডি মজা করে বলে, ভাই আইডিয়া এসেছে, চোর সেজে মানুর বাড়িতে ঢুকে জিনিসপত্র চুরি করা বাদ দিয়ে ইউরিন চুরি করে আনবো। ভাসু বলে, আরে তোর মাথায় কি গোবর ভরা, অন্য কিছু ভাব। স্যান্ডি বলে, তুই মানুকে বল বোতল নিচে ফেলে দিতে, আমি ধরে নেব। ভাসু বলে, বোতল ভেঙে গেলে তুই সেই ইউরিনে গোসল করে নিস, বরং আমরা মানুর পাশের বাড়িতে যাই, বেলকুনি দিয়ে বোতল নেব। স্যান্ডি ও ভাসু প্লাম্বারের ছদ্মবেশে পাশের বাড়িতে যায়। তারা বলে, বাইরের পাইপ লিক করেছে, মেরামত করতে এসেছি। কিন্তু বাড়ির বুড়ি স্যান্ডিকে বলে, তোমরা ভালো সময় এসেছো, রান্নাঘরের সিঙ্ক নষ্ট হয়ে গেছে, এটিও ঠিক করে দিও। এমন সময় পূজা ফোন করে, আরে তোমার দশ মিনিট এখনো হয়নি? কিন্তু বন্ধুরা, সে তো আর জানে না যে স্যান্ডি অন্যের বাড়িতে সিঙ্ক পরিষ্কার করছে। স্যান্ডি বলে, আরে দশ মিনিট আরো অপেক্ষা করো, আসতেছি তো। ভাসু মানুকে ব্যালকনিতে ডাকে, যেখান থেকে সে ইউরিনের বোতলটি দিতে চেষ্টা করবে, কিন্তু মানুর বোনের মেয়ে আবার সন্দেহ করে এবং তার নানাকে বলে, নানা, মানু ব্যালকনিতে গেছে, নিশ্চয়ই ভাসুর সাথে কথা বলবে। শুনে মানুর বাবা দ্রুত ব্যালকনিতে চলে আসে, যেখানে শুধু মানুই দাঁড়িয়েছিল। দ্রুত লুকাতে গিয়ে ভাসু রশি ধরে সপ্তম তলায় ঝুলে পড়ে, কিন্তু পাশের ফ্ল্যাটের লোক ও স্যান্ডি মিলে তাকে বাঁচায়। এরপর ভাসু এরপর ভাসু যখনই হাসপাতালে যায়, তাকে পথে এক লোক থামায় আর বলে, গুরু, আমি সব জানি তুমি কিসের জন্য এসেছো, কিন্তু চিন্তা করো না, আমার কাছে সব সমাধান আছে। ভাসু বলে, দরকার নেই, আমার বোন আমাকে বাঁচিয়ে নেবে। লোকটি বলে, এবার তুমি বেঁচে যাবে, কিন্তু পরের বার আমার কথা মনে রেখো, আমার নাম্বার লিখে নাও, কাজে লাগবে। প্রথমবার এই সমস্যায় পড়েছি, এ তো চায় যে আবারও এই সমস্যায় পড়ি। তো ভাসু রিপোর্টের জন্য অপেক্ষা করার সময় স্যান্ডি বলে, আমি যাচ্ছি পূজার কাছে, ও বারবার ডিস্টার্ব করছে, আর আমার মনে হয় না মানু প্রেগনেন্ট, আমার তো মনে হয় সে শুধু তোকে ভয় দেখাচ্ছে যাতে তুই আবার তার কাছে ফিরে যাস, কেননা তার তোকে দরকার, সে আবার তোকে পেতে চায়। স্যান্ডি যুক্তি দেয়, যদি তার পরিবার তাকে বাইরে যেতে নাই দিত তাহলে সে কিভাবে প্রেগন্যান্সি কিট নিতে লেটার বক্সের কাছে এলো, এটা ভাবার বিষয়। আসলে বন্ধুরা, মানুর বোন তাকে কিট দিয়েছিল কারণ সে মানুর প্রেগন্যান্সির কথা জানতো। এখানে স্যান্ডির কথা বারবার ভাসু চিন্তা করতে থাকে, কিন্তু রিপোর্টে সত্যি বেরিয়ে আসে মানু সত্যিই মা হতে যাচ্ছে। ভাসুর বোন বলে ভাসুর বোন বলে তুই তো বলেছিলি এক বা দেড় মাস, কিন্তু রিপোর্ট তো বলছে তিন মাসেরও বেশি। এখন অ্যাবর্শন করা ঝুঁকিপূর্ণ, মানুর জীবনও বিপদে পড়তে পারে। এখন শুধু একটাই উপায়, তুই মানুর পরিবারের সাথে কথা বল আর বিয়ে কর। আর তোর যদি ভয় করে তাহলে আমি মানুর পরিবারের সাথে কথা বলছি। ভাসু রেগে বলে, আমি শুধু অ্যাবর্শনের জন্য তোমার সাহায্য চেয়েছিলাম, উপদেশ নয়। তুমি যদি না পারো তো আমি অন্য উপায় খুঁজবো। তার বোন বলে, ভাসু, সব মেয়ে আমাদের মায়ের মতো নয় যে অন্যজনের জন্য প্রথমজনকে ছেড়ে দেবে, কথাটা বুঝতে চেষ্টা কর। কিন্তু ভাসু কোনো কথা শুনতে রাজি হয় না, সে রেগে চলে যায়। তারপর ভাসুর মনে পড়ে যখন তাদের ব্রেকআপ হয়েছিল, মানু তাকে অনেকবার ফোন করে বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু ভাসু একটি কলও রিসিভ করেনি। সে সারাদিন ভাসুর দরজার সামনে দাঁড়িয়েছিল, শুধু এতটুকু চেয়েছিল ভাসু যেন অন্তত একবার তার সঙ্গে কথা বলে। আমি যখন তোমাকে বলেছিলাম তখন এর মানে এটা ছিল না আমি কখনোই আমাদের সম্পর্ক ভাঙতে চাইনি, আমি বলেছিলাম তো তোমাকে। কিন্তু বন্ধুরা, ভাসু দরজা পর্যন্ত খোলেনি তার জন্য। ঘন্টার পর ঘন্টা কাদার পর হতভাগা মানু চুপচাপ চলে যায়। মানুর একটা স্বপ্ন ছিল একদিন সে আর ভাসু একটা সন্তান জন্ম দেবে।
আর দুজন মিলে তাকে খুব ভালোবাসবে। যে ভালোবাসা ভাসু তার বাবা মায়ের কাছ থেকে পায়নি, মানু চেয়েছিল সেই ভালোবাসা তার সন্তান যেন পায়। কিন্তু ভাসু মানুর কোনো কথা শোনেনি। প্রায় দেড় মাস কেটে যাওয়ার পর এক বিয়েতে ভাসু মানুকে দেখে সে এসেছিল আরেক ছেলের সাথে, কারণ মানুর পরিবার চেয়েছিল মানু যেন এই ছেলেকেই বিয়ে করে, তাই তাদের দেখা করানো হয়েছিল। এটা দেখে ভাসু উল্টা ভেবে নেয় আর বলে, এখনো ঠিকঠাক এক মাসও হয়নি আর এর মধ্যেই সে অন্য ছেলের সাথে ঘুরছে। ভাবো, পরে গিয়ে আমাকে ঠিক ধোকা দিত, তাই ভালো হয়েছে আগেই ছেড়ে দিয়েছি। তারপর মানু বলে, বাস অনেক হয়েছে, তুমি আমার ব্যাপারে কথা বলার সব অধিকার হারিয়ে ফেলেছ, আমার জীবনে আর নাক গলিও না। এই বলে মানু চলে যায়। সেদিন রাতে ভাসু নেশাগ্রস্ত অবস্থায় মানুর ঘরে ব্যালকনি দিয়ে ঢুকে পড়ে। সেদিন ছিল মানুর জন্মদিন। মানু তখনই স্নান করে বেরিয়েছিল। হঠাৎ মানুর ভাসুকে দেখে ভয় পেয়ে যায়, যদি বাড়ির লোক এসে পড়ে। তখন সত্যি মানুর পুরো পরিবার ঘরে ঢুকে পড়ে এবং পুরো ব্যাপারটা ভুল বুঝে বসে। মানুর বাবা রেগে গিয়ে ভাসুকে বলে, তোমার পরিবার কেমন শিক্ষা দিয়েছে তোমায় যে তুমি রাতের বেলা বেলকুনি দিয়ে আমার মেয়ের ঘরে ঢুকে পড়েছ। মানুর মনে হচ্ছিল এবার হয়তো ভাসু আমাদের প্রেমের কথা জানাবে, পরিবার একটু রাগ করলেও পরে মেনে নেবে। কিন্তু ভাসু যা বলল তাতে মানুর হৃদয় ভেঙে গেল। সে বলল, আঙ্কেল, আমার দোষ দেখার আগে আপনার মেয়ের চরিত্র দেখুন। আজ তো তেমন কিছু হয়নি, কিন্তু আগেও আমি এখানে বহুবার এসেছি, সব করেছি, আমি ইচ্ছা করে আসিনি, আপনার মেয়ে আমাকে ডাকতো। অন্যের শিক্ষা নিয়ে প্রশ্ন করার আগে নিজের দিকে তাকান। এই শুনে মানু রেগে গিয়ে ভাসুকে চড় মারে এবং বলে, চলে যাও এখান থেকে, আর কোনোদিন আমার সামনে আসবে না। এরপর মানু সিদ্ধান্ত নেয় সে আর কখনো ভাসুর সাথে দেখা করবে না। কিন্তু যখন জানতে পারলো সে প্রেগনেন্ট, তখন বাধ্য হয়ে ভাসুর সাথে যোগাযোগ করতে হয়। এসব কিছুর সত্ত্বেও মানু চেয়েছিল ভাসু যেন তার ভুল বুঝতে পারে, সে যেন তার সন্তানের দায়িত্ব নিয়ে তাকে গ্রহণ করে, কারণ মানুর কাছে তার সন্তানের চেয়ে বড় আর কিছু নেই। মানু তার সন্তানকে হারাতে চায় না। এদিকে ভাসু হাসপাতালে সেই ছেলেটির সাথে দেখা করে এবং তাকে এবং তাকে বলে, ভাই, এখন তুই ভরসা। সেই ছেলেটি কিছু টাকার বিনিময়ে ওষুধ লিখে দেয় যা খেলে অ্যাবর্শন হতে পারে। ভাসু সেই ওষুধগুলো কিনে আনে যাতে অনুকে দিতে পারে। রাতের বেলা সে একা বসে থাকলে পাশের বাসার একটি বাচ্চা লেজার লাইট মেরে বলে, আঙ্কেল তাড়াতাড়ি আসুন, আমার মা অজ্ঞান হয়ে গেছে। ভাসু সাথে সাথে ছুটে যায়, দেখে যে এক গর্ভবতী মহিলা জ্ঞান অজ্ঞান হয়ে পড়ে আছে, তার ডেলিভারির সময় হয়ে গেছে, কিন্তু ঘরে কেউ নেই। ভাসু সাথে সাথে তাকে গাড়িতে তুলে হাসপাতালে নিয়ে যায়। পথে মহিলাটি আধা সচেতন অবস্থায় বলে, আমি মরে গেলেও আমার সন্তানের যেন কিছু না হয়, তাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। এটা শুনে ভাসুর মন কেঁপে ওঠে। সে তাকে হাসপাতালে দ্রুত ভর্তি করায়। ডেলিভারির জন্য যে ডাক্তার এসেছে সে আর কেউ নয়, ভাসুর মা। তার মা চিনতে পারে না, কারণ সে ভাসুকে পাঁচ বছর বয়সে ছেড়ে চলে গিয়েছিল। ভাসুর ইচ্ছা হয় মায়ের সঙ্গে দেখা করার, কিন্তু পুরনো দৃশ্য মনে পড়ে যখন তার মা তাকে ছেড়ে চলে যায়, তাই নিজেকে আটকে রাখে। এরপর সেই মহিলা একটি সন্তান জন্ম দেয়। মহিলার মা ভাসুকে বলে, অনেক আগে ডাক্তার বলেছিল এই শিশু একটি অসুখের সাথে জন্ম নেবে আর কিছুদিনের মধ্যেই মারা যাবে। তাই ওর স্বামী অ্যাবর্শন করাতে চেয়েছিল, কিন্তু আমার মেয়ে রাজি হয়নি। মা হয়ে কিভাবে তার সন্তানের প্রাণ নিতে পারে? এজন্য তার স্বামীর সাথে ঝগড়া হয় আর সে তাকে ছেড়ে চলে যায়। আজ আমার মেয়ের এই অবস্থার জন্য তার স্বামী দায়ী। সব কষ্ট সহ্য করে সে তার বাচ্চাকে এই দুনিয়াতে এনেছে। এটা শুনে ভাসু বুঝতে পারে সে কি বড় ভুল করছিল। সে মানুর অ্যাবর্শন করাতে চায়, কিন্তু সে কখনো মানুকে জিজ্ঞাসা করেনি সে কি চায়। হয়তো মানু শুধু আমার খুশির জন্য রাজি হয়েছিল। এখন যদি আমি মানুকে ছেড়ে দেই তবে সেও এই মহিলার মতো একা হয়ে যাবে। এই উপলব্ধি নিয়ে ভাসু মানুর বাড়িতে যায় ক্ষমা চাইতে। ঘরে ঢুকতেই মানুর বাবা বাধা দেয়, তুমি এখন কিসের জন্য এসেছো? কিন্তু মানু বলে, থাক বাবা, ও অ্যাবর্শনের পিলস নিয়ে এসেছে আমার সন্তানের জীবন শেষ করে দিতে। ভাসু বলে, না না, আমি ওষুধ আনিনি, আমি তোমাকে আর আমার সন্তানকে নিতে এসেছি। মানু বলে, তোমার যখন যেটা খুশি তখন তুমি সেটাই করো। কখনো কি ভেবে দেখেছো আমি কি চাই? কোনোদিন একবারও জিজ্ঞাসা করেছো আমার কি ইচ্ছে? এই বলে মানু নিজেকে ঘরে বন্ধ করে দেয়। ভাসু দরজার বাইরে দাঁড়িয়ে বলে, দরজা খোলো। তখন তার মনে পড়ে যে সেও মানুর সাথে একই কাজ করেছে। সে এভাবে আমার দরজায় কাঁদতে কাঁদতে দাঁড়িয়েছিল, আমি তখনও দরজা খুলিনি। তখন সে বলে, আমি ভুল করেছি, কিন্তু এখন তা বুঝতে পেরেছি তোমার আর শিশুর গুরুত্ব কতটা। আমাকে মাফ করে দাও, আমি তোমাদের সুখে রাখবো। মানু তখনও ভাসুকে ভালোবাসে, তাই দরজা খুলে দেয় এবং ওকে ক্ষমা করে দেয়। কারণ ভাসু মনের দিক দিয়ে খারাপ না। তার সন্দেহের কারণ ছিল তার মা, কিন্তু সে বুঝতে পেরেছে যে পৃথিবীতে এমনও মা আছে যে তার সন্তানের জন্য যে কোনো কিছু করে ফেলতে পারে। এখন ভাসু মানুর বাবা ও পরিবারকে বোঝানোর চেষ্টা করে, আঙ্কেল আমাকে ক্ষমা করে দিন, আমি ওয়াদা করছি মানুর চোখে কখনো জল আসতে দেব না। আর একজন বাবা তার মেয়ের সুখের জন্য সব করতে পারে, তাই সে রাজি হয়ে যায়। মুভিটি এখানেই শেষ হয়। বন্ধুরা, ভিডিও কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক ও কমেন্ট করে পাশে থাকুন।